নতুন বছরে বড়সড় উপহারের ডালি নিয়ে হাজির রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল। নতুন বছর উপলক্ষে রিলায়েন্স ডিজিটাল দিচ্ছে বিশেষ offer. TV, fridge, laptop, mobile সহ সমস্ত ইলেকট্রনিক সরঞ্জামের ক্ষেত্রে আকর্ষণীয় ছাড় দিচ্ছে এই প্রতিষ্ঠান। বিভিন্ন ছোট সরঞ্জাম কেনায় রয়েছে 5 থেকে 15% পর্যন্ত ছাড়। ফ্রিজে 15,000 টাকা পর্যন্ত মিলবে ডিসকাউন্ট। ক্রেডিট এবং ডেবিট কার্ডে এই ছাড়ের সুবিধে মিলবে। ল্যাপটপের ক্ষেত্রেও 15,000 টাকার ছাড় রয়েছে। পড়ুয়াদের ল্যাপটপ কেনার ক্ষেত্রে রয়েছে এক্সট্রা ডিসকাউন্ট। টিভি বড় প্যানেলও রয়েছে 50% পর্যন্ত ছাড়। আইফোনের ক্ষেত্রে রয়েছে 15% ছাড়। তাই নতুন বছরে সকলকে স্টোরে এসে এই সুবিধে সংগ্রহের জন্য আবেদন জানিয়েছেন স্টোর ম্যানেজার।
বিশেষ অফার বলতে অনেক কিছু আমাদের অফার চলছে। তার মধ্যে আমি যদি স্মল অ্যাপ্লায়েন্সেসের কথা বলি, তাহলে আমাদের প্রত্যেকটা স্মল অ্যাপ্লায়েন্সেস ক্ষেত্রে 5% থেকে 10 up to 15% মতো ডিসকাউন্ট চলছে। মানে আপনি বলতে পারেন যে তিনটে নিলে একটা ফ্রি, ঠিক আছে। আমাদের ফ্রিজের অনেকগুলো অফার চলছে। তার মধ্যে হচ্ছে স্টার্টিং যে প্রত্যেকটা মানে কার্ডের ক্ষেত্রে আপনার 15,000 পর্যন্ত ডিসকাউন্ট চলছে। তার মধ্যে Bank of Baroda, ICICI bank card, leading যত ক্রেডিট কার্ড আছে তার মধ্যে credit card and debit card মধ্যে আপ টু 15,000 পর্যন্ত ডিসকাউন্ট চলছে। আমাদের ল্যাপটপ ক্ষেত্রে যদি বলি তো আমাদের স্টার্টিং এখন 15,000 পর্যন্ত, ওর মধ্যেও ডিসকাউন্ট চলছে। ইভেন যাদের স্পেশাল ডিসকাউন্ট, যদি স্টুডেন্ট কথা বলি, তার মানে ল্যাপটপ তো লাগেই ওদের, তো যাদের স্টুডেন্ট আছে তাদের কিন্তু আমরা এক্সট্রা ডিসকাউন্ট প্রোভাইড করি। তো বেসিক্যালি এই টাইমটা খুব ভালো টাইম আছে যাদের যে স্টুডেন্ট যারা ল্যাপটপ নিতে পারে। এবার আমাদের নিচে যদি বলি তো নিচে আপনি এইচি টিভিটা দেখেছেন, বড় প্যানেল আছে, তো ওর মধ্যে নতুন বছরে কিন্তু খুব ভালো অফার চলছে, ঠিক আছে, যার মধ্যে আমরা 50% পর্যন্ত আপনার ডিসকাউন্ট দিচ্ছি। তারপরে আপনি দেখতে পান যে অনেকগুলো আইফোন মানে 16 রয়েছে, 15 রয়েছে, 13 রয়েছে, 14 রয়েছে, এগুলোর মধ্যেও 15% পর্যন্ত ডিসকাউন্ট চলছে। ইভেন আমাদের S24 ultra, ঠিক আছে, 1,19,000 টাকাতে পাওয়া যাচ্ছে। আপনার যদি বলে দিই যে আমাদের S25 ultra launch হতে চলেছে 22 তারিখে। ইভেন আমাদের এখন Oppo Reno 13, Note 13, ঠিক আছে, এইগুলো OnePlus, এগুলো যতগুলো নতুন মোবাইলগুলো আসছে সবার মধ্যে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আমাদের অফার চালানো হচ্ছে। তো আমরা S24 Ultra 25, Reno 13, এগুলো সবগুলো আমরা প্রি বুকিং করতে শুরু করে দিয়েছি। আর সবথেকে আগে রায়গঞ্জে একমাত্র আমাদের রিলায়েন্স ডিজিটালতেই ফার্স্ট পাবেন। এইখানে সেম যে S25 ultra যদি আপনাকে নিতে হয় তা রিলায়েন্স ডিজিটালে ফার্স্ট আসতে হবে না, এখান থেকেই আমরা স্টার্ট করব। আর আমাদের প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে, এটা স্টার্ট হয়ে গেছে মানে 22 তারিখ পর্যন্ত আমাদের মানে এখন পর্যন্ত প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে।
কতদিন চলবে?
তো যাদের প্রি বুকিং করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টও রয়েছে, স্পেশাল গিফটও রয়েছে S25 আলট্রাতে। ওপো রেনো 13-তে আছে, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। আমাদের কাল থেকে প্রি বুকিং হয়ে গেছে, ইভেন আমাদের কাল থেকে সেল আউট করতে শুরু করে দিয়েছি। এবার যদি বলি যে আমাদের এখানে রিলায়েন্স ডিজিটালের সবথেকে বেস্ট যদি বলি অফার, যদি বলতে পারি যে আমাদের একটা কাস্টমার যারা যারা জিরো ডাউন পেমেন্টে যারা চায়, মানে ধরুন একটা কাস্টমার আসলো, তার কাছে কিন্তু 1000 টাকা আছে, 2000 টাকা আছে, টাকা নেই, তাদের কাছে জন্য আমাদের ফিনান্স সার্ভিস অ্যাভেলেবেল আছে। তারা কিন্তু জাস্ট একটা প্যান কার্ড, একটা অ্যাকাউন্ট ডিটেল আর একটা জাস্ট ফটো নিয়ে আসলে ঠিক আছে, তাদের জন্য আমরা একটা হতে পারে ওনার একটা ল্যাপটপ প্রোভাইড করতে পারি বা একটা ফোন প্রোভাইড করতে পারি, একটা টিভি প্রোভাইড করতে পারি, মানে তাদের জন্য জিরো ডাউন পেমেন্টে আমরা প্রোভাইড করতে পারি। তো একটা জাস্ট নর্মাল ফিনান্সতে এসেই কিন্তু আমরা এটা নর্মাল প্রসেসিং ফি দিতে হয়, আর তারপরে কিন্তু আপনি জিরো ডাউন পেমেন্টে নিয়ে যেতে হবে।